জীবনে এমন সময় আসে যখন মনে হয় আর কোনো রাস্তা নেই, সবকিছু যেন অন্ধকার। কিন্তু ঠিক তখনই আল্লাহর উপর পূর্ণ ভরসা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। একজন গরিব বিধবা মা, স্বামী মারা গেছেন অনেক আগে, একটা ছোট ছেলে নিয়ে জীবন সংগ্রামে ব্যস্ত। খাবার জোটে না, কাজ জোটে না, তবুও তিনি হাল ছাড়েন না। প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে কাঁদেন, হে আল্লাহ, আমি অক্ষম, আমার সন্তানের মুখে খাবার দেওয়ারও শক্তি নেই, কিন্তু তুমিই আমার একমাত্র ভরসা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। একদিন মসজিদের পাশে বসে দোয়া করছেন তিনি। হঠাৎ এক ভদ্রলোক সামনে এসে দাঁড়ালেন। বললেন, আমি খুঁজছিলাম এমন কাউকে যিনি সত্যি আল্লাহর উপর ভরসা করেন। তিনি সেই মাকে এতিমখানায় চাকরি দিলেন, ছেলের পড়াশোনার সব দায়িত্ব নিলেন। সেই দিন থেকে জীবন বদলে গেল। ছেলেটা বড় হয়ে ইসলামিক স্কলার হল, আর মা তার জীবনের শেষ দিনগুলো কাটালেন সম্মান আর শান্তির মধ্যে। জেনে রাখুন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো অলান রাখেন না। যে আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন।